হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা মহারানী কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়। আমাদের গঙ্গা গীতা যুব সংগঠনের পক্ষ থেকে শুভ রথযাত্রা হচ্ছে সোনারগাঁ বৈদ্যার বাজার থেকে গোবিন্দপুর মন্দিরে আমরা নিয়ে যাচ্ছি প্রথম রথ। গঙ্গা গীতা যুব সংগঠনের পক্ষ থেকে সকল সদস্যরা মিলে আর সকল ভক্তদের অশেষ সহযোগিতা এবং সকল ভক্তের উপস্থিতিতে আমরা এই আমাদের শুভ রথযাত্রা আরম্ভ করতে সম্ভব হয়েছে। হ্যাঁ, আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথ যাবে গোবিন্দপুর মন্দিরে। হরি বল, জয় জগন্নাথ। আর অনেক অনেক ভক্ত হয়েছে এই আমাদের গঙ্গা গীতা যুব সংগঠনের পক্ষ থেকে যে রথযাত্রা হয়, এই দেখুন সকল ভক্তবৃন্দরা নৃত্য করছে। রাধে রাধে। ভক্তের বন্যা বয়ে চলেছে সেই রথযাত্রায়। গঙ্গা গীতা যুব সংগঠনের তৃতীয় বার্ষিকী রথযাত্রা। আর আমাদের কমিটির বয়স হচ্ছে 2008 থেকে 2024 পর্যন্ত 17 বছর আমাদের কমিটির বয়স। আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা একটি জগন্নাথের মন্দিরে জায়গা কিনতে পারি। আমরা যেহেতু আমাদের মন্দিরে জায়গা নেই, গৃহবাড়িতে জগন্নাথ থাকেন, সবার কাছে আশীর্বাদ প্রার্থনা করি যাতে আমাদের একটি জগন্নাথের মন্দিরে জায়গা কিনতে পারি এবং সবার সহযোগিতা কামনা করছি। জয় রাধে, জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা মহারানী কি জয়, নৃসিংহ ভগবান কি জয়, হরি বল বল। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। আমাদের জগন্নাথ থাকেন গৃহবাড়িতে, আমাদের কোনো মন্দির নেই। তবে আমরা সবার কাছে একটি আশীর্বাদ প্রার্থনা করি, আমরা যাতে জগন্নাথের মন্দিরের জায়গা কিনতে পারি। সবাই সহযোগিতা করবেন এবং সবার কাছে এটাই প্রার্থনা করছি। গঙ্গা গীতা যুব সংগঠনের পক্ষ থেকে একটি জগন্নাথ মন্দির আশা করি আমরা সবার থেকে একটা সহযোগিতা কামনা করছি এই শুভ রথযাত্রার দিন। সকলকে জানাই আমরা শ্রী জগন্নাথ দেবের শুভেচ্ছা অভিনন্দন।
কি জয় জগন্নাথ সুভদ্রা মহারানী কি। আমি বলবো সকল ভক্তদের ভক্তদের বলবো যা যা পারেন বারানি আমাদের গঙ্গা গীতা যুব সংগঠনে যা সদস্যরা আছে ওনার মাধ্যমে আপনি যা পারেন সবাই প্রণামী দিয়েন, যা যা পারেন। বামে বামে রেখে বামে বামে বামে। বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। ব্রেক। আমরা সবাইকে বলবো রাখি, আমরা এক মিনিট আমরা একটু থামবো।
এই, এই, আপনি আগে ছিলাম না।